আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, 2023 সালের জন্য তোমাদের কিন্তু আজকে পরীক্ষার রুটিন দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই রুটিন অনুযায়ী তোমাদের 29 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। যারা BSc গ্রুপের শিক্ষার্থী রয়েছে, আমরা তোমাদের জন্য কিন্তু একেবারে দেখো, যারা BSc গ্রুপে রয়েছে তোমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্র, পদার্থ দ্বিতীয় পত্র, রসায়ন প্রথম পত্র, রসায়ন দ্বিতীয় পত্র, উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্র, উদ্ভিদ বিজ্ঞান দ্বিতীয় পত্র, প্রাণী বিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এই 10টা বিষয়ের শর্ট সাজেশন Razu Academy-র কাছ থেকে তোমরা কিন্তু উত্তর সহ নিতে পারবে। তো আমাদের সাজেশনগুলো নিলে তোমাদের কোনো ধরনের বইপত্র কেনার প্রয়োজন নাই, ঠিক আছে? চলো আমরা একটা ডেমো দেখে দিচ্ছি। ধরো তোমার এখান থেকে উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্রের একটা আমাদের সাজেশন উত্তরপত্র কিন্তু দেয়া রয়েছে, ঠিক আছে? ধরো আমি 2020 সালের একটা প্রশ্ন দেখাচ্ছি খ বিভাগের। এখানে কিন্তু আমাদের সবগুলোই কিন্তু সাল ওয়াইজ কিন্তু করা রয়েছে। যারা দেখতে চাও দেখো, 14 থেকে 2021 পর্যন্ত সলিউশনগুলো কিন্তু একেবারে খুঁটিনাটি সব রয়েছে। দেখো কেমন তোমরা আমাদের কাছে সাজেশনগুলো পাবে, একটু যদি দেখানোর চেষ্টা করি। এই যে দেখো, একেবারে প্রিমিয়াম আমাদের সাজেশনগুলো একদম উত্তর সহকারে সাজানো গোছানো। তোমরা এ ধরনের সাজেশনগুলো পাবে আমাদের কাছে সবগুলো BSc গ্রুপে যারা রয়েছে একেবারে কিন্তু মানে শর্ট সাজেশন আকারে উত্তর সহকারে পাবে, ঠিক আছে? এই রুটিন অনুযায়ী যাদের সাবজেক্ট, যে যে সাবজেক্টগুলো প্রয়োজন সব সাবজেক্টে আমাদের কাছে তোমরা পাবে। তাই যারা শর্ট সাজেশন উত্তর সহকারে নিতে চাও দ্রুত স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে উত্তর সহকারে শর্ট সাজেশনগুলো পারচেস করে নাও। এই মুহূর্তে আমাদের সাজেশনে কিন্তু অফার চলছে, তাই দ্রুত অফার চলাকালীন সময়ে আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো পারচেস করে নাও। আর অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করবে এবং আমাদের যে ভেরিফাই ফেসবুক আইডি রয়েছে তোমরা সবাই জানো আছে Razu Academy-র যে আমাদের নতুন ফেসবুক পেজ খোলা হয়েছে, যেটা ইতিমধ্যে ফেসবুক কোম্পানি কিন্তু ভেরিফাই করে দিয়েছে আলহামদুলিল্লাহ। যারা নিতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে BSc গ্রুপের শর্ট সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।